ভাই দুইটা দুইটা দুধের গাভী আছে, দুইটাই দেখাবো, দুধের গাভী দেখাবো।
আচ্ছা, এক জোড়া দুধের গাভী দেখাবো। আচ্ছা রুবেল ভাই, এই দুধের গাভী যারা কেনে কিভাবে খরিদ করা উচিত যাতে কাস্টমার না ঠকে, আপনার অভিজ্ঞতা থেকে একটু ধারণা দরকার।
ভাই এই বিষয়টাই বলার জন্য আরো কাস্টমারকে আমি বারবার বলি, আপনারা আগে গাভীর জাত মান চিনে গাভী কিনেন। গাভীর জাত চিনে গাভী কিনলে, দাঁতের মধ্যে গাভী কিনলে, প্রথম দ্বিতীয় বিয়ানের গাভী কিনলে সে কাস্টমার জীবনেও ঠকবে না
একটি জাতের গাভীর কি কি বৈশিষ্ট্য থাকে?
ভাই। জাতের গাভী মাজা, নেজ, গলা কম্বল থাকবে না, চারটে বাট দেখতে হইব, গাভীর চামড়া দেখতে হইব, গাভীর মাথার কোয়ালিটি দেখতে হইব, তারপর গাভীর সামনের সাইডটা বহুর গলা কম্বল, এগুলো সমস্ত দিক ফলো রাখতে হইব ভাই।
আচ্ছা,
চামড়া পাতলা থাকতে হইব, উলানের চামড়া পাতলা থাকতে হইব, সব কিছু দিয়ে মিলে দিলে গাভীর জাত বৈশিষ্ট্য ভারী চিকন
এক কথায় মাজা থাকতে হবে ভারী, সামনের দিকে হতে হবে চিকন, মাথাটা হবে গাভীর মাথা, ষাঁড়ের মাথা কিন্তু দুটি জাত গাভী।
গাভীর।
আবার কিছু জাত গাভীর কিন্তু গুমর ফাঁস করে দিছি, অজাত হলে কিন্তু খামারিরা ধরে ফেলবে।
হ্যাঁ দুটি জাত গাভী ভাই। আমি জাত গরু ছাড়া ভাই অজাতের গরু ভাই কিনি না। দুইটা কিনলেও জাত গরু, একটা কিনলেও জাত গরু, পাঁচটা কিনলেও জাত।
জোড়ায় কত লিটার দুধ হবে?
ভাই জোড়ায় 45 কেজি,
45 লিটার, মানে এক একটাই তাহলে 20 কেজির উপরে দুধ।
না একটা 25 কেজি, একটা 20 কেজি।
আচ্ছা, 20 আর 25 সিঙ্গেল নেওয়ার সুযোগ আছে।
সিঙ্গেল অবশ্যই দিতে পারবে।
বাজার। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 2রা মে 2025 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সিনথিয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার হাটগ্রাম সোনালী সৈকতের পাশে। এখান থেকে ফার্মের মালিক রুবেল ভাই গাভী গরু বিক্রি করে। এখানে বেশ বড় বড় সাইজ এবং মিডিয়াম সাইজের গাভী পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, সম্ভবত দুটি দুধের গাভী রয়েছে। এগুলো জাতমান কোয়ালিটি কেমন, কোনটার কত লিটার দুধ হচ্ছে, কিভাবে গ্যারান্টি পাবেন, কোন কোন উপায়ে এই গাভীগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন এবং কিভাবে আসলে গাভী গরু কেনা উচিত, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো ভাই।
অনেকদিন পরে রুবেল ভাইয়ের খামারে।
ভাই অনেকদিন পরে গরু প্রতিবেদন আগের কাস্টমারগুলাই নেয়, ওইভাবে বিক্রি করছে, আর প্রতিবেদন দেওয়া হয় নাই। রোজার মাসে এই কারণে, তারপরে ঈদের পরে যে কাস্টমার, রোজার কাস্টমারগুলো ঈদের পরে আসছিল, ফোনে যোগাযোগ করে এজন্য বিক্রি হয়ে গেছিলো, এজন্য প্রতিবেদনের প্রয়োজন হয় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এমনি কালেকশন সর্বদা করতেছেন তো নাকি?
না কালেকশন রেগুলার চলতেছে ভাই।
আচ্ছা, কতগুলো মাল আপনার কাছে বর্তমানে আছে?
ভাই মাল আছে ভাই 3-4টা, কিন্তু দেখাবো ভাই দুইটা দুইটা দুধের গাভী আছে, দুইটাই দেখাবো, দুধের গাভী দেখাবো
আচ্ছা, এক জোড়া দুধের গাভী দেখাবো। আচ্ছা রুবেল ভাই, এই দুধের গাভী যারা কেনে কিভাবে খরিদ করা উচিত যাতে কাস্টমার না ঠকে, আপনার অভিজ্ঞতা থেকে একটু ধারণা দরকার।
ভাই। এই বিষয়টাই বলার জন্য আরো কাস্টমারকে আমি বারবার বলি, আপনারা আগে গাভীর জাত মান চিনে গাভী কিনেন।
গাভীর জাত চিনে গাভী কিনলে, দাঁতের মধ্যে গাভী কিনলে, প্রথম দ্বিতীয় বিয়ানের গাভী কিনলে সে কাস্টমার জীবনেও ঠকবে না
একটি জাতের গাভীর কি কি বৈশিষ্ট্য থাকে?
ভাই। জাতের গাভী মাজা, নেজ, গলা কম্বল থাকবে না, চারটে বাট দেখতে হইব, গাভীর চামড়া দেখতে হইব, গাভীর মাথার কোয়ালিটি দেখতে হইব, তারপর গাভীর সামনের সাইডটা বহুর গলা কম্বল এগুলো সমস্ত দিক ফলো রাখতে হইব ভাই।
আচ্ছা,
চামড়া পাতলা থাকতে হইব, উলানের চামড়া পাতলা থাকতে হইব, সব কিছু দিয়ে মিলে দিলে গাভীর জাত বৈশিষ্ট্য ভারী চিকন, গাভীর মাথা, ষাঁড়ের মাথা না,
এক কথায় মাজা থাকতে হবে ভারী, সামনের দিকে হতে হবে চিকন, মাথাটা হবে গাভীর মাথা, ষাঁড়ের মাথা কিন্তু না। আবার কিছু লম্বা লম্বা মাথা আছে, আমরা বলি শয়তান মাথা, ওই শয়তান মাথা হওয়া যাবে না।
শয়তান মাথা, ওসব গরু ভাই জাত গরু না।
বাটগুলো হতে হবে সুন্দর লম্বা লম্বা এবং স্কোয়ার বাট, নাভি থাকা যাবে না।
আবার অনেক গরু আছে শাহিওয়াল ক্রস, শাহিওয়াল এসব গরু, হ্যাঁ এসব শাহিওয়াল গরু এসব গরু দেখা যায় এখন দুধ দিব, যেই প্রেগনেন্ট আছে ওগুলো দুধ এমনি আড়া দেবে অটোমেটিকলি।
আচ্ছা, আবার হ্যাঁ, শাহিওয়ালের যে শাহিওয়ালের দুধ কম হয়, দুধ কম হয় বিষয়টা এরকম না, দুধ বেশি হয়, তবে লং টাইম দুধ দেয় না।
দুধ কম হয় না, দুধ হয় লং টাইম দেয় না, ও দুধ বন্ধ করা,
একটা জাতের গরু প্রেগনেন্ট 7 মাস হওয়া পর্যন্ত দুধ আপনি ফুরাতে পারবেন না।
দুধ বন্ধই করা কঠিন হয়ে যায়,
আর শাহিওয়ালের 3 মাস, শাহিওয়াল ক্রস যেগুলো থাকে 3 মাসের মধ্যে যদি প্রেগনেন্ট হয়, বীজ করার পর থেকেই কিন্তু দুধ কমতে থাকে।
দুধ এমনি অটোমেটিকলি কমে যায় আর চলে যায়।
আচ্ছা, এইগুলো মাথায় রেখে দুধের গাভীগুলো কেনা উচিত, বা আপনারা তাই করবেন। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
পরিচয়, আমার নাম রুবেল রানা, ভাঙড়া থানা, হাটগ্রাম সোনাল সৈকতের পাশে সিনথিয়া dairy farm.
দুটি জাত গাভী, জাত গাভীর কিন্তু গুমর ফাঁস করে দিছি, অজাত হলে কিন্তু খামারিরা ধরে ফেলবে।
হ্যাঁ দুটি জাত গরু ভাই। আমি জাত গরু ছাড়া ভাই অজাতের গরু ভাই কিনি না। দুইটা কিনলেও জাত গরু, একটা কিনলেও জাত গরু, পাঁচটা কিনলেও জাত গরু।
জোড়ায় কত লিটার দুধ হবে?
ভাই জোড়ায় 45 কেজি,
45 লিটার, মানে এক একটাই তাহলে 20 কেজির উপরে দুধ।
একটা 25 কেজি, একটা 20 কেজি।
আচ্ছা, 20 আর 25 সিঙ্গেল নেওয়ার সুযোগ আছে।
সিঙ্গেল অবশ্যই দিতে পারবে
বাজার কেমন এখন?
ভাই। বাজার বলতে গেলে মনে করেন যে একবারে খারাপও না, আবার একবারে হাইও না, মোটামুটি আর কি চলতেছে আর কি।
ভালোও না। আচ্ছা, মানে পর্তায়ের মধ্যে মিডিয়ামের মধ্যে আছে।
ওই অন্যজনের মধ্যে বলবো না আগের থেকে 20,000 50,000 কমবে, সম্পূর্ণ ভুয়া কথা ভাই।
আচ্ছা, তার মানে বাজার মিডিয়াম।
মিডিয়াম, যে একবারে বেশিও না একবারে কমও না
আচ্ছা আচ্ছা, তো চলেন রুবেল ভাই এক এক করে আজকের গাভীগুলো আমাদের দেখান। এই দুটি গাভীর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ।
এক নম্বর সিরিয়ালে রুবেল ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি এটা ভাই Holstein Friesian, original Holstein Friesian ভাই।
এটা কি জাতের গাভী? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ
তো দা কাস্টমারদের আমরা দেখাই দিছি যে কোনগুলো থাকলে ক্রস হবে।
ক্রস দেখলে যে চেনা সে দেখলেই বুঝতে পারবে গাভি ক্রস কিনা ভাই।
আচ্ছা, একটু বসিটা সরান, মাথাটা একটু দেখতে দেন।
আমার মুখ দিয়ে বলতে হবে না। এই মাথা দেখেন ভাই, মাথা, গলা কম্বল, নাভি।
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা দাঁতে ভাই 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে ভাই,
4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
খিল আছে দুই পাশে।
অবশ্যই খিল আছে, আপনি যদি বলেন
বাচ্চাটা বের করে নিয়ে আসেন। ছেলে না মেয়ে বাচ্চা?
ভাই বকনা বাচ্চা ভাই,
বকন বাচ্চা, মায়ের চেয়ে ভালো বাচ্চা হইছে। বাছুরের বয়স
জাতের পর জাতে। বাছুর বাস ভাই 9 দিন 10 দিন।
9-10 দিন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর ইনশাল্লাহ রাস্তাঘাটে কাটার আর ভয় নাই।
না এসব বাচ্চা ভাই ভয় নেই ভাই, বাচ্চা ছাড় দেন ছাড় দেন ছাড়
মায়ের কাছে দিয়ে দেন, ছেড়ে দেন। আমরা একটু ধারবার দেখাই। কতবার করে টানেন? 2 টান দিচ্ছেন না এখন?
ভাই। আমার গাড়ি দুইটা নি ভাই, হ্যাঁ দুই
সব দুই টানের। আর রুবেল ভাই দুধে কনফার্ম না হলে ওই গাভীর প্রতিবেদনও কিন্তু দেয় না।
ভাই কনফার্ম আছে বলেই তো দিতেছি ভাই, নাহলে গাভি তো আরো আছে।
আচ্ছা, এইটার সকালবেলা একবারে কত লিটার আসতেছে?
সকালবেলা একটানে ভাই আর 12-13 ভাই।
এত দুধ হয়?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর বিকেলে?
বিকেলে ভাই 8, 9,
আচ্ছা, 12 আর 8 হলে 20, 13 আর 7 হলেও 20, তার মানে দুই টানে কি 20টা গ্যারান্টি?
20, 20টা গ্যারান্টি ভাই, বেশি থাকবো ভাই, ভাই
বাচ্চাটা কাকা একটু টান দেন, বাচ্চা পানানো মনে হয় হয়ে গেছে, ঝাঁঝরা টাঝরা নাই তো? একটা একটা করে রুবেল ভাই এক হাতের উপর দুধ রাখেন, বাম হাতে টানেন। 1 2 3, ইজি বাট না?
একবার ইজি ভাই।
চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে রুবেল ভাই। তাহলে এটার এখন পরিপূর্ণ দুধের গ্যারান্টি কত লিটার?
20 কেজি।
20 কেজি, সকালে 12-13, বিকেলে 7-8 গ্যারান্টি।
হ্যাঁ ভাই, সকালে 12-13, বিকেলে 7-8 গ্যারান্টি ভাই। এটা বেশি হবো ভাই, 22 কেজি বুঝাই দেবো, কিন্তু এর দুধ অনায়াসে পাবো।
আচ্ছা, যে কেউ যে কোনো জেলার থেকে এসে যদি দুধটা বুঝে নিতে চায়
যে কোনো জেলায়, যে কোনো জেলার থেকে এসে দুধ বুঝে নিতে পারবে ভাই, কোনো অসুবিধা নেই, দুধে কমতি নেই আল্লাহর রহমতে
কোনো সমস্যা নাই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
ভাই। দাম চাইলে তো ওভাবে চাওয়া যাবে না ভাই, বিক্রি করার মতো বলতে হবে ভাই।
বিক্রি করার মতোই তো বলবেন, কত কেমন চাওয়া, কত টাকা হলে বিক্রি করবেন?
চাওয়া চাই না ভাই, বিক্রি করার মতো দাম 2,20,000।
2,20,000।
জি ভাই,
2,20,000, বকন বাচ্চা, 20 কেজি দুধ, নতুন 6 দাঁতের একটা গাভী।
6,000 দ্বিতীয় বাচ্চা
দরদাম করার সুযোগ দিবেন কি?
দরটা সামান্য কিছু করতে পারবে,
হালকা একটু দরদামের সুযোগ আছে।
সুযোগ আছে ভাই, সম্মানিত সবারই করতে হবে ভাই, তাদের একটু সুযোগ দিতে হবে কাস্টমারে
একটা লিগেল 20 লিটার দুধের গাভীর যদি প্রথম বাচ্চার কিনতে যাই এই বডির কত টাকা দরকার?
ভাই। এটা আমি কাস্টমারের কাছেই বলবো, কাস্টমার খামার থেকে লিগেল 20 কেজি দুধের গাভি যদি প্রথম বাচ্চার গরু আমাকে সে যদি 2 লাখ 2.5 লাখে দেয়, তাহলে তারেও আমি 2,10,000 দিয়ে দিব। সে যদি দেয় তাহলে আমি দিব, কিন্তু সেও আমার দেবে না, আমিও দিতে পারবো না, সম্ভব না।
দেওয়া সম্ভব কি আসলে?
আমি কাস্টমার কাছ থেকে কিনে আনি গরু, আমরা জন্ম দেয় না,
20 লিটারের প্রথম গরু 2.5 লাখ 2,70,000-80-র নিচে পাওয়া যাবে না।
পাওয়া যাবে না ভাই।
আর কিছু হয় যে যারা প্রেগনেন্ট কেনে রিস্ক নিয়ে, যে আমি একটা প্রেগনেন্ট জাতমানের কিনলাম, অনেক সময় দেখা যাচ্ছে ওইগুলোর আল্লাহর রহমতে 20 কেজি দুধ দেয়।
হ্যাঁ ওইগুলো হয়
তাছাড়া দোয়াল যদি দেখে কিনতে চান 3 লাখেও পাবেন কিনা সন্দেহ আছে।
ভাই, মিলে গাভি মেলা খুব কঠিন ভাই, গাভি কিনলে কিনা যায়
তবে এটার দাম দ্বিতীয় রাউন্ড 2,20,000, দুধের গ্যারান্টি হচ্ছে 20 কেজি।
হ্যাঁ 20 কেজি
সকাল বিকাল এসে বুঝে নেওয়ার সুযোগ আছে।
সকাল বিকাল এসে বুঝে নিতে পারবো, 4 দিন 5 দিন থাকে জোড়াই নিলে তখন একটা ছাড় দিতে হইব।
জোড়ায় তো একটা ছাড় আছে নাকি? চলেন আমরা 2 নম্বর কালেকশন দর্শকদের দেখি। একটু দাঁতটা দর্শকদের দেখাই যে 6 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে না। এক পাশে খিল দেখান, বসি চাটছে তো, দেখছি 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 দেখছি, এই যে একটা ছোট দাঁত ভিতরে, ওই যে ওই পাশে একটা ছোট দাঁত।
দুই পাশে এই দেখেন, এই দেখেন, দেখছেন? হ্যাঁ আরো যে পাশে।
আচ্ছা দেখছি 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 দেখছি। নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, একের চেয়ে কিন্তু দুইয়ের বডি বড়।
জি ভাই, বড় ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, Holstein Friesian.
কি জাতের গাভী এটা? অরিজিনাল। আজকে ক্রস প্রমাণ হলে
ক্রস প্রমাণ হলে তো ভাই এটা কাস্টমার দেখবে, এবার ক্রস কি নিবে না।
আর কাস্টমার তো নিবেই না, আর কি অফার দেবো, কি সুযোগ দেবো।
হ্যাঁ
আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়স কেমন?
হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স এটা 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে, দ্বিতীয় বাচ্চা ভাই, দ্বিতীয় বাচ্চা ভাই, গরু ইয়াং,
আচ্ছা, 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা। এটা দেখেও ইয়াং লাগতেছে। আর আগেরটার তো আমরা খিল দেখাই দিছি। এর সঙ্গে কি বাচ্চা ভাই?
এর সঙ্গে ভাই ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, টাইগার বাচ্চা। একটু কাকা সরেন, না রে না, গরুর বাচ্চা না রে না, থাক একটু সরেন আপনি এখান থেকে, দেখেন কি সাইজের বাচ্চা।
বাচ্চা তো টাইগারই ভাই। আপনার হ্যাঁ
আচ্ছা, বাছুর বয়স কয়দিন?
বাছুর বয়স আজকে 5 দিন চলে ভাই।
5 দিনে বাচ্চা এত বড়, আগের যে 9 দিনে বাচ্চা দেখাইছেন না, ওর তার থেকেও কিন্তু অনেক বড় এটা।
ওই তো লাভি ঠাবি ভাই দেখতেছেন, বা তার থেকে বড়, তার থেকে বড় ভাই, যেটা বাস্তব
আচ্ছা, এই গাভীটাও কিন্তু ওইটার চেয়ে বড়।
গাভীও বড়, বাচ্চাও বড়, দামেও বেশি, সব দিক দিকেই বড় এটা
আচ্ছা আচ্ছা, 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা
আচ্ছা, এখন কতবার করে টানতেছেন?
ভাই। এটা মূলত মনে করেন আমি দুইবার তিনবার যাই টানি, কাস্টমারকে আমার দুইবারই দেখা দিতে হবে, কারণ তিনবার ওগুলো ভাই রাত্রে ওটা কোনো মূল্য নাই।
আচ্ছা আচ্ছা, একটু বাচ্চাটা ছেড়ে দেন মায়ের কাছে, বাচ্চা ছেড়ে দেন মায়ের কাছে, একটু ধারবার দর্শকদের দেখে। গরু যেহেতু দুইটা দেখাবো, যা যা দেখাতে পারি সবই দেখাই দিই, কারণ অনেকেই ভিডিও দেখে ভিডিওতে কেনে, আমরা বারবার নিষেধ করি তারপরেও কেনে, তাদের জন্য এইগুলো দেখানো। বা আমি নিজেও একটু কনফার্ম হই যে গাভীর ঝাঁঝরা টাঝরা আছে কিনা। একটু এদিকে চাপিয়ে বসেন রুবেল ভাই।
হ্যাঁ
হ্যাঁ, সবাই দেখুক, আপনি দহন করেন, দর্শক দেখতে থাক। এমনি ছাদ টাদ প্যাঁচ ট্যাচ দিতে হয়।
না না ভাই, এটা দেখতেছেন
আচ্ছা, ওলান কি চিটা হয়ে যাবে দহন করলে?
একবারে একবারে সিরিয়াস, চারটা বাট ছাড়া কিছুই থাকবে না ভাই।
কিছু থাকবে না তো? আচ্ছা, জাত গরু তো তাই।
এই দেখেন ভাই,
এক, একটু পরে পরে পায়খানা করতেছে তো। হ্যাঁ, এখন দহন করেন,
টানেন বাছুর টানেন।
বাচ্চা সরাই দেন।
এই দেখেন
1, 2, এটা ধারবাট ওইটার চেয়েও ভালো। 3, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। আচ্ছা রুবেল ভাই, এটার সকালবেলা কত লিটার দুধ টানতেছেন?
ভাই, এটা সকালবেলা বর্তমান ভাই 13-14 কেজি দুধ চলে আসছে। এটা সকালে দুধ থাকবে 15-র উপরে ভাই, এক টানে ভাই।
এক টানে। আচ্ছা, বিকেল বেলা?
বিকালবেলা 15 উপরে সর্বনিম্ন 10-11 থাকতে পারে
আচ্ছা, তাহলে 15 আর 10 হলে 25। 25টা কি গ্যারান্টি দেওয়া যাবে?
ভাই। এটা গ্যারান্টি ভাই, এটা কাস্টমার যখন আসবে তখনই দুধ দেয়।
আজকাল আসলে বোঝাই দিতে পারবেন?
আজকাল আসলে 22-23 কেজি আমি বোঝাই দিতে পারবো ভাই, কারণ বাচ্চাটা 4 দিন ভাই, আপনার নিজেও তো বোঝেন একটা গরুর 10-15 দিন নাহলে দুধ ক্লিয়ার হয় না ভাই।
আচ্ছা, আজকাল আসলে, আচ্ছা দ্বিতীয় রাউন্ড তো আর 2-4 দিনের মধ্যে ইনশাল্লাহ দুধ ক্লিয়ার চলে আসবে।
ইনশাল্লাহ হয়ে যাবে, এখন 2-4 দিন সময় লাগবে, কিন্তু এখন 22-23 কেজি গ্যারান্টি আছে ভাই, এখন দুয়াই দিতে পারবো।
আচ্ছা
আর 2-4 দিন পরে আসলে 25 গ্যারান্টি, 25 দুয়াই দিতে অসুবিধা নেই ভাই, আমি দেখা দিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, এখন বায়না করলাম, 2-4 দিন পরে আসলাম, কোনো সমস্যা নাই।
দুধে আমার যে কেউ কোনদিন হেরাইতে পারবো না ভাই।
দাম কত চাচ্ছেন এটা?
ভাই দাম চাইলে ওই যে বললাম তো অনেক চাওয়া, 300 চাওয়া যাওয়া তো না ভাই, 2,55,000, 55, 10,000 টাকার কাছাকাছি,
2,55,000, 10,000 টাকার কাছাকাছি লিটার। আচ্ছা, একটা 2,20,000, একটা 2,55,000।
55,
আচ্ছা, জোড়ায় দাম আসে হচ্ছে 4,75,000।
4,75,000 ভাই।
জোড়া নিলে কোনো সুযোগ আছে?
জোড়া নিলে ভাই অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফেলি, যদি কেউ জোড়ায় নেয়
দাম দরের পরে গাড়ি ভাড়া ফ্রি, যে দামই মিটবে রুবেল ভাইয়ের সাথে দাম দর করে গাড়ি ভাড়াটা ফ্রি দিবে। জোড়ায় গ্যারান্টি হচ্ছে 45, সব বাদ দেখি 40 লিটার গ্যারান্টি দেওয়া যাবে, সব বাদ দিয়ে
45 ভাই। ভাই এটা তো আমি বলে না বললেও যদি কেউ নাও বলে, যদি মনে করেন আমি খালি বসি খাওয়া দুধ দেবো, খোল ফিট দেবো না, তারপরে দুধ থাকবে গরু, হ্যাঁ তারপর থাকবে এক জোড়া।
40টা দুধ থাকবে এক জোড়ার। রুবেল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01783997813, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে ভাই।
এটা তিন মুহূর্তে আছে। খামারিদের উদ্দেশ্যে মেসেজ,
খামারিদের উদ্দেশ্যে একটাই মেসেজ, খামারিদের যেটা আগেও বলি পরেও বলি, খামারি মনে করেন যে অনেকে অনেক জায়গায় ধরা খায়, খালি আমাদের কাছে কমপ্লেন করে।
নতুনদের উদ্দেশ্যে কোনো মেসেজ দেন, তারা কি প্রেগনেন্ট দিয়ে শুরু করবে নাকি বাচ্চা সহ দিয়ে শুরু করবে?
ভাই নতুন যারা আছে তারা আসলে বাচ্চা সহ দিয়ে শুরু করাই ভালো ভাই।
আচ্ছা,
বাচ্চা সহ শুরু করলে তাদের মোটামুটি দেখেন আস্তে আস্তে অভিজ্ঞতাটা চলে আসবে। আর প্রথমে প্রেগনেন্ট নিয়ে শুরু করলে বাচ্চার একটা যত্ন আছে, বাচ্চার ডেলিভারি হওয়ার পরে এই যত্নটা নতুনরা বোঝে না।
এবং ওই যে এক সপ্তাহ নতুন বাচ্চা হওয়ার থেকে 10 দিন পর্যন্ত যে টেক কেয়ার, এটা অনেকেই করতে পারে না, বাচ্চা মারা যায়, আর বাচ্চা মারা গেলে গরুর দাম অর্ধেক হয়ে যায়।
হ্যাঁ, এটা নতুন লোক বোঝে না ভাই, অর্ধেক হয়ে যায়। এখানে প্রথমেই খামার এসে লস চলে আসে, প্রথমে খামার তার স্বপ্নটা ভেঙে যায়।
এগুলো বুঝে বুঝে কিন্তু আপনার খামার করতে হবে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা আপনার ব্যবসার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।